একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করে কোনো খাবার না পেয়ে একটি হীরের টুকরো গিলে ফেলে হিরে চুরি যাওয়ার কারণে রাজপ্রাসাদের সবার গুম হারাম হয়ে যায় রাজামশাই জ্যোতিষীকে ডেকে পাঠায় জ্যোতিষী বলে হীরের টুকরো ইঁদুর খেয়ে ফেলেছে সেনাপতি রাজার হীরের উদ্ধারের জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করে একজন শিকারীকে খুঁজে বের করে ইঁদুর মেরে হিরে উদ্ধারের দায়িত্ব দেওয়া হয় শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরের বাসস্থানে পৌঁছায় সে দেখে শত শত ইঁদুর একে অন্যের সঙ্গে দল বেঁধে শুয়ে আছে আর একটা ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় একটি ইটের উপর রঙিন কাপড়ের বিছানা করে চিৎপটাং হয়ে আছে শিকারী তখন ওই ইঁদুরটাকে ধরে হার তার পেট চিরে হিরে বের করে রাজার হাতে সেটা তুলে দেয় অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে দিলেন এবং তাকে জিজ্ঞেস করেন হাজার মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হিরে চুরি করেছে শিকারী জবাবে বলে খুবই সহজ ফকির যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যর থেকে আলাদা মনে করে নিজের জাতির সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয় মূর্খ ঈদেরটা ঠিক তাই করেছিল হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরের রাজা ঘোষণা করেছিল আমাদের সমাজে এমন মানুষের অভাব নেই কি মিথ্যা বললাম মনে রাখবেন অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা ফর যোগ্যতা তাদের আদৌ ছিল না যাহার যোগ্যতা যত অল্প তাহার অহংকার তত বেশি মনের মধ্যে অহংকার আনবেন না নইলে জিতে গিয়েও হেরে যাবে কি হবে অহংকার করে জীবন নামের গল্পটা একদিন মৃত্যু নামক শব্দ দিয়ে শেষ হয়ে যাবে অহংকার করো না অন্যথায় একাকিত্ব তোমার সঙ্গী হবে অহংকারী ব্যক্তির সাথে কখনো বন্ধুত্ব করতেনি কারণ সে তোমাকে কারণে অকারণে কষ্ট দেবে যে মানুষ পরিশ্রম না করেই সব কিছু পায় সেই মানুষ অহংকারী হয় যে ব্যক্তি আপনার সাথে সর্বদা অহংকারী আচরণ করে তার থেকে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ একটা কবরস্থানের বাহিরে লেখা ছিল এখানে শতাধিক কবর আছে যারা ভেবেছিল তাদের ছাড়া পৃথিবী চলতে পারে না সময় পেলে শ্মশান থেকে ঘুরে আসুন দেখবেন কত অহংকার ছাই হয়ে আছে অহংকারী ব্যক্তির পতন অনিবার্য শুধুমাত্র সময়ের অপেক্ষা